আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তোমাদের চারজনকে প্রশ্ন করব, বুঝেছো? তোমরা যদি সঠিক উত্তর দিতে পারো, তিনটে প্রশ্ন করব, তিনটে প্রশ্নর দুটো সঠিক উত্তর দিতে পারলে ইনশাআল্লাহ তোমাদের ঘরে একটা গিফট করা হবে। তোমরা রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা, তা বলো, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার নাম কি ছিল? কে বলতে পারো? আচ্ছা, প্রশ্ন নাম্বার 2, হযরত আদম আলাইহিস সালাম তেনার প্রথম দুই সন্তানের নাম কি ছিল?
আর আব্দুর রহমান, আব্দুর রহমান,
বলো, বলো।
আব্দুর রহমান আর বাকার বাকার।
না, হয়নি, হয়নি। প্রশ্ন নাম্বার 3, বলো, মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম কি ছিল? আপনি বলুন। পারবেন না? আপনি পারবেন না? আপনি পারবেন না?
আমি পারবো না।
আপনি পারবেন না? আপনারা কেউ প্রাইজ পেলেন না। ভালো গিফট ছিল, ভালো গিফট।
আমি বলবো, আমি বলছি,
বলুন,
মনে করতেছি, মনে করছে।
বলুন, আপনি বলুন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হয়নি।
হ্যাঁ,
ওনার স্বামীর নাম ছিল হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে তো আপনারা বলতে পারলেন না, প্রশ্ন উত্তর দিতে পারলেন না, তাহলে আপনাদের ঘরে প্রাইজ তবু দিতে হবে। নেন প্রাইজ নেন, হাত পাতুন, বাঁ হাতে নেয় না, ডান হাতে, সান্ত্বনা এগুলো প্রাইজ। ধরুন আপনি একটা, আপনি একটা নেন, একটা করে নিয়ে সন্তুষ্ট হচ্ছেন তো? আচ্ছা নেন, ফের একটা নেন।
ওইদিকে এই দুটো চকলেট বল ওখানে লাভ দিবি।
আচ্ছা আপনি দুটো নেন।
হ্যাঁ হুজুর, আমি একটা লাভ পেয়েছি, এবার আমাকে চকলেট দিতে হবে।
নেও, আপনি এই চকলেট নিয়েছেন, আপনার কটা হয়েছে?
একটা।
একটা। যাক আলহামদুলিল্লাহ, নেন। কি চকলেট হলো আপনার, ঠিক আছে তো? ব্যাস, খুশি আপনারা? তাহলে ভালো করে শিখতে হবে।
হ্যাঁ। হুম।